বাংলা প্রবন্ধ রচনা বাংলাদেশের কৃষক বা বাংলার চাষী। তো এটি পড়া হচ্ছে পঞ্চম শ্রেণীর অক্সফোর্ড প্লাস গাইডটি থেকে। প্রথমেই ভূমিকা। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। এদেশের অধিকাংশ লোক গ্রামে বাস করে। গ্রামের শতকরা ৮০ জন লোক কৃষিজীবী। সারা দেশের জন্য তারা অন্ন যোগায়। কৃষককে বলা হয় এদেশের মেরুদণ্ড। কবির ভাষায়, সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা, দেশমাতারি মুক্তিকামী দেশের সেজে আসা। কৃষকের জীবন। বাংলাদেশের কৃষকগণ অতি সহজ ও সরল জীবনযাপন করে। তাদের জীবনের একমাত্র সম্বল হালের গরু ও পুরাতন কৃষি যন্ত্রপাতি। তারা আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রেখে কাজ করে যায়। সারাদিন মাঠে কাজ করতে ভালোবাসে। রোদ বৃষ্টি তাদেরকে কাবু করতে পারে না। মাঠ ভরা সোনার ফসল দেখলে তাদের মন আনন্দে নেচে ওঠে। কৃষকদের বর্তমান অবস্থা। কৃষি বাংলাদেশের কৃষকদের প্রধান অবলম্বন হলেও বর্তমানে কৃষকদের অবস্থা অত্যন্ত শোচনীয়। তাদের পরিবারের সদস্য সংখ্যা বেড়েছে, কিন্তু জমির পরিমাণ হ্রাস পেয়েছে। সুতরাং উৎপাদিত খাদ্যশস্য তাদের প্রয়োজন মেটাতে সক্ষম নয়। দারিদ্র্যের অভিশাপে সুচিকিৎসা পায় না, রোগ শোক তাদের জীবন সাথী। কৃষকের দুর্দশার কারণ। আমাদের দেশের লোক সংখ্যার তুলনায় জমির পরিমাণ খুবই কম। জমির স্বল্প আয়ে তাদের সংসার চলে না। তারা শিক্ষার আলো থেকে বঞ্চিত। তাই আধুনিক যন্ত্রপাতি সম্বন্ধে তারা অজ্ঞ। হাড় বের করা গরু ও ভোতা লাঙ্গল এখনো তাদের কৃষির সম্বল। প্রয়োজনীয় কীটনাশক ওষুধ কিংবা উন্নত মানের সার ব্যবহার সম্ভব হচ্ছে না। ক্রমাগত একই চাষের ফলে জমির উর্বরা শক্তি হ্রাস পাওয়ায় উৎপাদন কমে গেছে। আবার যে সামান্য ফসল পায় তা যথাযথ মূল্য পাচ্ছে না। তাছাড়া প্রাকৃতিক দুর্যোগ প্রায়ই আমাদের কৃষির উপর মারাত্মক আঘাত হানে। এসব কারণে আমাদের কৃষকদের অর্থনৈতিক অবস্থা শোচনীয় হয়ে পড়েছে। দুর্দশা দূরীকরণের উপায়। কৃষি আমাদের মেরুদণ্ড, তাই দেশের উন্নতির জন্য কৃষকদের অবস্থার উন্নতি করতে হবে। এ ব্যাপারে কৃষকদের মধ্যে চেতনাবোধ জাগিয়ে তুলতে হবে। পুরোনো আমলের চাষাবাদ প্রণালী পরিবর্তন করে আধুনিক বিজ্ঞানসম্মত চাষাবাদ প্রবর্তন করতে হবে। তাদেরকে উন্নত মানের বীজ, সার ও কীটনাশক দিয়ে সাহায্য করতে হবে। সমবায় বা যৌথ খামার ব্যবস্থা প্রচলনের মাধ্যমে চাষাবাদের ব্যবস্থা করতে হবে। বন্যার পানি যাতে ফসলের ক্ষতি করতে না পারে সেজন্য নদীর তীরে বড় বড় বাঁধ নির্মাণ কিংবা নদী খননের মাধ্যমে নিয়ন্ত্রণের ব্যবস্থা করতে হবে। কৃষকের জন্য গৃহীত ব্যবস্থাবলী। ইতিমধ্যেই আমাদের দেশে সরকারি ও বেসরকারি পর্যায়ে কৃষকদের জন্য বেশ কিছু ব্যবস্থা গৃহীত হয়েছে। কৃষকদের স্বার্থে বাংলাদেশ সরকার ২৫ বিঘা পর্যন্ত জমির খাজনা মওকুফ করেছে। এছাড়া হালের বলদ, উন্নত বীজ, সার ও কীটনাশক ইত্যাদি কেনার জন্য সরকার কৃষকদের মধ্যে কৃষি ঋণ দিচ্ছে। উপসংহার। কৃষকদের ভাগ্যের সঙ্গে দেশের অগণিত মানুষের ভাগ্য ওতপ্রোতভাবে জড়িত। সেজন্য এদেশের উন্নতি করতে হলে প্রথমে কৃষকদের উন্নতি সাধন করতে হবে।